ভোলাহাট সীমান্তে তিরানব্বই বোতল ভারতীয় মদ আটক। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ উনষাট বিজিবির মহাপরিচালক মহোদয় সীমান্ত দিয়ে মাদক চোরাচালান প্রতিরোধে প্রতিটি বিজিবির সদস্যকে সজাগ ও তৎপর থাকার নির্দেশ প্রদান করেছেন। মহাপরিচালক মহোদয়ের সেই নির্দেশনা বাস্তবায়ন ও এর ধারাবাহিকতা বজায় রাখার লক্ষ্যে অদ্য উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির এর অধীনস্থ চানশিকারী বিওপির একটি বিশেষ টহলদল সীমান্ত পিলার একশো সাতানব্বই তিন এস হতে আনুমানিক চারশো গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানাধীন এক নং ভোলাহাট ইউনিয়নের চামুচা গ্রামস্থ ফরেস্ট ক্যানেলের পার্শ্ববর্তী ধান খেতে বিশেষ অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে বিজিবির টহলদল পরিত্যক্ত অবস্থায় তিরানব্বই বোতল ভারতীয় মদ ব্ল্যাক হান্ট উদ্ধার করতে সক্ষম হয়। আটককৃত মদ জিডি করত ভোলাহাট থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির এর অধিনায়ক লে কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন।